সুপ্রিয় বন্ধুরা, Dhaka Grammar School-এ তোমাদের সবাইকে স্বাগত। আজ আমরা একটা মজার বিষয় শিখব, সেটা হলো খাওয়া। আসলে খেতে কে না ভালোবাসে? আর খাওয়ার ক্ষেত্রে আমরা নর্মালি কী ব্যবহার করি? Eat. এখন তোমরা লক্ষ্য করো, তাহলে খাওয়ার ইংরেজি হচ্ছে eat। এখন এই ইটের পরিবর্তে আমরা অনেক সময় have ব্যবহার করতে পারি, অনেক সময় take ব্যবহার করতে পারি। এখন কথা হলো, আমি কখন eat ব্যবহার করব, কখন have ব্যবহার করব এবং কখন take ব্যবহার করব। এক্ষেত্রে অনেক সময় আমরা দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাই। চলো আমরা এই ক্লাসটা করব সুন্দরভাবে, তাহলে অবশ্যই আমরা eat, have, take কোথায় ব্যবহার করব সেই বিষয়টা খুব ভালোভাবে বুঝতে পারবো। শুরুতে আমি লিখব eat। তোমরা ভালোভাবে মনে রাখবা, কোনো কিছু যদি তোমরা চিবিয়ে খাও, তার মানে চিবিয়ে খাওয়া, অথবা পেট পুড়ে খাও, সেক্ষেত্রে কী ব্যবহার করবো আমরা? Eat ব্যবহার করব। যেমন আমি বাংলায় যদি লিখি আমি ভাত খাই, তাহলে অবশ্যই কি খাই? ভাত। ভাত তো আর গিলে খাই না, ভাত আমরা চিবিয়ে খাই। সেক্ষেত্রে আমরা কি ব্যবহার করব? Eat. I eat rice. এখন নর্মালি খাওয়ার ক্ষেত্রে আমি যদি বলি সে একটি আম খাচ্ছে, এক্ষেত্রে আমরা কি করব? He is eating a mango. তাহলে যদিও আমরা আম খাওয়ার ক্ষেত্রে কি করতেছি এখানে, এটা কিন্তু পেট পুরে খাচ্ছি না, আমরা চিবিয়ে খাচ্ছি। আম কীভাবে খাই? চিবিয়ে খাই। এক্ষেত্রে আমরা ইটের ব্যবহার করতে পারি। আর যেহেতু খাচ্ছে চলমান বিষয়, এ কারণে প্রেজেন্ট কন্টিনিউয়াস, প্রেজেন্ট কন্টিনিউয়াসের বি ভার্ব is এবং মূল ভার্বের সঙ্গে আইএনজি হয়। আশা করি তোমরা ইটের ব্যবহারটা বুঝতে পেরেছো। আমাদের ইটের ব্যবহার জানা হয়ে গেল। এবার আমরা জানবো হ্যাভের ব্যবহার। আমরা কখন খাবার ক্ষেত্রে have ব্যবহার করব? এটা হচ্ছে আমরা যদি নির্দিষ্ট সময়ে কোনো খাবার খাই, নির্দিষ্ট সময়ের খাবার, যেমন ব্রেকফাস্ট, আবার কি করতে পারি? লাঞ্চ করতে পারি, আবার কি করতে পারি? ডিনার। আবার আমরা কি করতে পারি? পানীয় জাতীয় যদি কিছু খাই, পানীয় জাতীয় কিছু খাওয়ার ক্ষেত্রে, যেমন বাংলায় যদি আমি দেখি, আমি সকালে নাস্তা খেয়েছি, একে যখন আমি ট্রান্সলেট করব, যেহেতু সকালের নাস্তা ব্রেকফাস্ট, এক্ষেত্রে আমরা কি করব? সাবজেক্টের পরে হ্যাভ বসাবো, I have breakfast. বন্ধুরা বুঝতে পেরেছো তো? এবার যদি আমরা কোমল পানীয় জাতীয় বা পানীয় জাতীয় কিছু খাই, যেমন আমি চা খাচ্ছি, এক্ষেত্রে আমি যদি এটাকে ট্রান্সলেট করি তাহলে হবে I am, যেহেতু হ্যাভ খাওয়ার ক্ষেত্রে এম is আর হলে ING, a cup of tea, তাহলে I am having a cup tea, আমি এক কাপ চা খাচ্ছি অথবা আমি চা খাচ্ছি। আশা করি বন্ধুরা তোমরা হ্যাভের ব্যবহারটা বুঝতে পেরেছো। এবার আমরা টেকের ব্যবহার শিখব। Take অর্থ কি? নর্মালি আমরা জানি টেক অর্থ নেয়া, এখানে আমরা শিখতেছি টেক অর্থ হলো কি? খাওয়া, ঔষধ খাওয়া, কখনো কখনো পানীয় খাওয়ার ক্ষেত্রেও টেকের ব্যবহার করতে পারি। আবার হালকা খাবার খাওয়ার ক্ষেত্রে, খাওয়ার সময় আমরা কি ব্যবহার করব? টেক ব্যবহার করব। এখানে আমরা বাংলা লিখব, আমি ঔষধ খাই। একে যদি আমরা ট্রান্সলেট করি, I take medicine. আবার এবার তোমরা লক্ষ্য করো, আমরা হোটেলে দুপুরের খাবার খেয়েছিলাম। এক্ষেত্রে আমরা যদি এটাকে ট্রান্সলেট করি, we টেকের পাস্ট ফর্ম হলো টুক, দুপুরের খাবার হলো লাঞ্চ অ্যাট আ হোটেল। আমরা হোটেলে আমাদের দুপুরের খাবার খেয়েছিলাম। তাহলে আশা করি বন্ধুরা তোমরা কোন কোন ক্ষেত্রে ইট, কোথায় হ্যাভ এবং কোথায় টেক বসবে এই বিষয়টা সুন্দরভাবে বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে।